ডাউল দিয়েও আবার প্রতিমা হয়, তাও আবার মুগ ডাউল। হ্যাঁ, এবার আমরা নাটোর গিয়ে মুগ ডাউলের প্রতিমাই দেখেছি। আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা নাটোরে পূজা দেখতে গিয়েছিলাম এবার। তো পরিবারের সবাই মিলে পূজা দেখতে যাওয়ার মজাই আলাদা। মিলে প্ল্যান করা হয়েছিল যে আমরা রাতে পূজা দেখব, যেহেতু পূজা দেখা লাইটিং না দেখলে কেমন হয়, তাই আমরা দিনে পূজা দেখব না, রাতেই পূজা দেখব, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। একদম সামনে থেকেই আমরা গাড়িতে উঠি আর নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। রাস্তাতে আমরা সবাই খুব মজা করছিলাম, নিজেদের মধ্যে কথা বলছিলাম, আর এরকম কোনো উদ্দেশ্য ছাড়া সবাই একসাথে একত্রিত হওয়াও হয় না। গল্প সে গল্প করে আমরা সময় কাটাচ্ছিলাম। আমার দাদা বৌদি, মামাতো ভাই, আমার বোন, বাবা মা, এছাড়াও পাবনাতে গিয়ে আমাদের সাথে যোগ দিয়েছিল আমার বদ্দি জামাইবাবু। দেখার উদ্দেশ্যে নাটোর গেলেও সেখানে বৌমনির দিদির বাড়ি থাকায় সেখান থেকে আমরা একটু নাস্তাও করে নিয়েছিলাম। তারপর যথারীতি বেরিয়ে পড়েছিলাম পূজা দেখার জন্য। তো পূজা আর এত পরিমাণে লাইটিং আর রাস্তায় এত ভিড় ছিল যে গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। তো গাড়ি আমরা এক জায়গায় রেখে সবাই মিলে পূজা দেখতে বের হয়ে গিয়েছিলাম। সবগুলো পূজা পায়ে হেঁটেই দেখেছিলাম। সবাই একসাথে পায়ে হেঁটে পূজা দেখাও একটা আলাদা আনন্দ। মজার বিষয় কি, সবাই হারিয়ে যাচ্ছিল মাঝ মাঝ থেকে, আর আমার বাবা তো প্রচণ্ড রেগে যাচ্ছিল, কেন হারিয়ে যাবে, কেন হারিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, এভাবে কেন পূজা দেখব। তো আমরা বাবার রাগের মধ্যেও মজাটা নিচ্ছিলাম। প্রতিটা গলিতে গলিতে পূজা ছিল, কোনটা রেখে কোনটা দেখব সেটা নিয়েও আরও হইচই বিষয়। তাই যে মণ্ডপগুলোতে প্রচণ্ড ভিড় ছিল আমরা সেগুলোতে ঢুকছিলাম না। আর সব সময় আমাদের মধ্যে এটাই কথা হচ্ছিল যে মুগ ডাউলের প্রতিমাটা কোথায়। আর আরেকটা প্রতিমার কথা আমরা শুনতে পেলাম ওখানে গিয়ে, যে পাট দিয়েও একটা প্রতিমা তৈরি করা হয়েছে। তো আগ্রহের তো কোনো শেষ ছিল না। খুবই আগ্রহ নিয়ে এক একটা প্রতিমা দেখছিলাম যে এখন বুঝি ওই প্রতিমা আসবে, এখন বুঝি এটা আসবে। কিন্তু যেহেতু আমরা কেউই তেমন চিনি না, তাহলে বুঝতেই পারছিলাম না যে কোন প্রতিমাটা কোথায়, মানে মুগ ডাউলের প্রতিমা কোথায় আর পাটের প্রতিমাটা কোথায়। কিন্তু মোড়ে মোড়ে সবাই বলছিল, এই এই এইদিকে মুগ ডাউল, মুগ ডাউল, এইদিকে মুগ ডাউল। তো আমরা সেটাতেও খুব মজা নিচ্ছিলাম। এই হলো সেই কাঙ্ক্ষিত প্রতিমা, মুগ ডাউলের তৈরি প্রতিমা। আমার ধারণা এটার ভেতরে মাটি আছে, ওপরে হয়তো ডাউল দেওয়া। আমাদের তুরতুরেরও এবার প্রথম পূজা ছিল, আমি আগেও ভিডিওতে বলেছিলাম। তো আমরা ভেবেছিলাম এখানে ও কান্নাকাটি করবে বা অন্যরকম কোনো কিছু করবে, কিন্তু ও আমাদের বড়দের সবার থেকে বেশি মজা নিচ্ছিল।
প্রচণ্ড গরমে ও বিরক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু এক একবার এক একজনের কোলে উঠে ও খুবই মজা নিচ্ছিল সবার সাথে। তো একের পর এক আমরা প্রতিমা দেখতেই থাকলাম, কারণ বাদ তো দেয়া যাবে না, দূর থেকে গিয়েছি প্রতিমা দেখার জন্য, প্রতিমা আমরা দেখতেই থাকলাম। আগেই বলেছিলাম এভাবে সবাই একসাথে হওয়াই হয় না, তাহলে কোনো উদ্দেশ্যতে যখন সবাই একসাথে হওয়া হয় এর থেকে ভালো কোনো মুহূর্ত হতেই পারে না। পরিবারের সদস্যদের সাথে একসাথে ঘুরতে যাওয়া বা একটু সময় কাটানো, এটা সবসময়ই সবার জীবনে মনে হয় সবথেকে দামি মুহূর্তগুলোর মধ্যে অন্যতম। এটা ছিল নাটোর জয়কালী বাড়ি। এই মন্দিরটা দেখলেই মনে হয় চোখের শান্তি। আমরা মন্দিরে সবাই মিলে যাওয়ার পর এই মন্দিরে সবথেকে বেশি সময় আমরা পার করেছিলাম। আমরা বসেছিলাম, আমরা গল্প করছিলাম। তারপর এই যে ঘন্টাটা দেখছেন, সবাই বাজাচ্ছিল, আমরাও বাজাচ্ছিলাম। ঘুরে ঘুরে মন্দিরটা দেখছিলাম। বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, কালী আছে, শিব আছে, অনেক মূর্তি আছে। আর কিছু কিছু মন্দির বন্ধ ছিল। মায়ের দর্শন করা কার মনের না শান্তি হতে পারে বলেন? মায়ের দর্শন মানেই শান্তি, মায়ের দর্শনেই মন শান্তি হয়ে যায়। আমরা সবাই ঘোরাঘুরি করে যেমন দেখছিলাম, তেমন মনে হচ্ছিল যে সারাক্ষণ হাঁটাহাঁটি করে মনের মধ্যে বা শরীরে যে ক্লান্তিটা এসেছে সেটা একদম গায়েব হয়ে গেছে। তারপরই আসলো আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই পাটের দুর্গা, মুগ ডাউলের দুর্গা আর পাটের দুর্গা। এই দুইটা নিয়ে আমাদের যত উৎসাহ উদ্দীপনা ছিল। সত্যি পাটের দুর্গাটাও অসাধারণ সুন্দর ছিল। আসলে মা বলতেই সুন্দর। অবশেষে আমরা বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরে এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে এই মণ্ডপটার সামনে অনেক চেয়ার আর ফাঁকা জায়গা থাকায় আমরা এখানে বসে রেস্ট নিয়ে তারপর আবার পূজা দেখা শুরু করেছিলাম।